আসসালামু আলাইকুম, welcome to tanvir academy. আজকের এই ভিডিওটিতে আমরা গুগল জেমিনাইয়ের A to Z দেখার চেষ্টা করব। ভিডিওটি একটু লম্বা হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল নিয়ে কাজ করতে চাচ্ছেন, একদম যারা নতুন, তাদের জন্য এই টিউটোরিয়ালটি অনেক অনেক উপকারে আসবে। চ্যাটজিপিটি নিয়ে আমার একটি টিউটোরিয়াল অলরেডি আপলোড দেওয়া হয়েছে, একটি না দুইটি। মোবাইলে যারা ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এবং যারা ল্যাপটপে ব্যবহার করবেন তাদের জন্য। আপনারা চাইলে আমাদের ভিডিও লিস্টে গিয়ে দুটি ভিডিও দেখে নিতে পারেন, অনেক নতুন কিছু জানতে পারবেন। ওকে, তো আমরা যারা Google Gemini ব্যবহার করতে চাই, এটা আপনি কিভাবে ওপেন করবেন, খুবই সহজ প্রসেস। জাস্ট গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, এখানে লিখবেন জেমিনাই, জেমিনাই লিখে আপনি এন্টার দিবেন এবং তারপরে যেই প্রথম যেটা দেখতে পারবেন এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনার যে গুগল অর্থাৎ আপনার যে জিমেল অ্যাকাউন্টটি আছে, জিমেল আইডিটি আছে, ওটা দিয়েই লগ ইন হয়ে যাবেন। যেমন আমি কিন্তু সুন্দরভাবে এখানে আমার আইডি দিয়ে প্রবেশ করেছি। কিছু ইনস্ট্রাকশন দিতে পারে, জাস্ট নেক্সট নেক্সট দিয়ে দেবেন বা স্কিপ করলেই হবে। তো এই ইন্টারফেসে আসার পরে আমরা একটু ইন্টারফেস সম্পর্কে জানি, যেহেতু আমি বলেছি যে A to Z নতুনদের জন্য অনেক কাজে আসবে। বাম পাশে যেটা দেখতে পারতেছি এখানে এই যে তিনটি লাইন আছে, যদি আপনি এটা ক্লিক করেন তাহলে হলো আপনি আগে যদি ব্যবহার করে থাকেন আপনার হিস্টোরিগুলো কিন্তু এখানে দেখাবে। এই পাশে অ্যাক্টিভিটি যেটা আছে, তারপর সেটিংস, হেল্প, এটা যদি আমরা একটু ক্লিক করি দেখুন। এরপরে হলো এই যে থিম আছে, থিমটি হলো যে আমাদের এখন তো এটা দেখতে পারতেছেন কি সিস্টেমে ডার্ক আছে, এই জন্য আপনি যদি লাইট চান লাইট দিয়ে দিতে পারবেন, নর্মালভাবে ডার্ক যদি চান সেটা এখান থেকে দিতে পারবেন। পরের যে পার্টটি আছে ভিউ সাবস্ক্রিপশন, আপনি যদি ওদের সাবস্ক্রিপশন পার্টটি নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। আমি যদি ভিউ সাবস্ক্রিপশনে ক্লিক করি তাহলে ওদের সাবস্ক্রিপশনে যেই অ্যামাউন্ট বা যেভাবে আপনি চান সেভাবেই কিন্তু ওরা অপশনগুলো দিয়ে দিয়েছে। এদের যে গুগল এআই প্রো, তারপর গুগল এআই আলট্রা কত কি নেবে। আমি যেহেতু ইউরোপে আছি, আমার এখানে ইউরো দেখাচ্ছে, আপনাদের হয়তো বা ডলার দেখাবে বা বিডিটি দেখাতে পারে। তো আমরা এটা ক্লোজ করে দিই। এখন আমরা আসলে জেমিনাই দিয়ে কি কি করতে পারবো এটা একটু আমরা দেখি, জেমিনাই আমাদের কোন কোন কাজে আসবে। আমি এই যে যেই ইন্টারফেসটি দেখতে পারতেছি এখানে একটু পরিচয় হই। এই জায়গাটা দেখবেন 2. Pro, মানে এই যে অপশনটি এটা কিন্তু একটা লিমিট আছে যে এরপরে আর এটা ব্যবহার করতে পারবেন না, তারপরে ওদের সাবস্ক্রিপশন পার্ট আপনাকে ব্যবহার করতে হবে। কিন্তু এই অ্যারোতে যদি যান, এই অ্যারোতে গেলে এখানে কিন্তু দেখতে পারবেন যে 2.5 প্লাস আছে এবং upgrade to Google AI Pro, মানে ওই আপগ্রেড করার জন্য যেটা আপনাকে বলতেছে। ওকে, তবে 2.5 প্রোটা বেস্ট, এটা আপনাকে ভালো আউটপুট দেয়। আর 2.5 প্লাস আপনাকে ও সুন্দর আউটপুট দেয়, খারাপ বলবো না যে একদম খারাপ দেয়, ফ্রিতে যতটুকুন দেয় আমাদের জন্য অনেক ভালো দেয়। এই জায়গাটায় যে টুল পার্টটি আছে এখানে টোটালি আমরা দেখতে পারতেছি তিনটা পার্ট। ক্রিয়েট ইমেজ, আমরা জানি এই মুহূর্তে Google Gemini আমাদের সুন্দর ইমেজ তৈরি করে দেয়। জাস্ট আপনি প্রম্পট লিখে দিবেন, আপনার পিকচার দিবেন, সুন্দরভাবে আপনাকে দিয়ে দেবে। আমরা সেটাও দেখব। এবং এই যে ক্যানভাস, ক্যানভাসটা হলো আপনি ধরুন কোনো প্রেজেন্টেশন তৈরি করতে চাচ্ছেন, কোনো ওয়েবসাইট পেজ তৈরি করতে চাচ্ছেন, এই প্রেক্ষাপটে আপনি জাস্ট ওকে লিখে দিবেন, ও আপনাকে সুন্দরভাবে কোড দিয়ে আপনাকে ল্যান্ডিং পেজ বা ওয়েব পেজ তৈরি করে দেবো। আমরা যেটা দেখব গাইড লার্নিং, আপনি শেখার জন্য যদি ওর কাছ থেকে গাইডলাইন চান তাহলে এই অপশনটা অন করে কিন্তু আমরা কাজ করতে পারবো। তো প্রথমে আমরা একটু ক্রিয়েট ইমেজ দিয়ে দেখি। তো আমরা ক্রিয়েট ইমেজে ক্লিক করলাম, এটা অবশ্যই ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখন আপনি এখানে যে প্রম্পটটি দেবেন, তার আগে আমি একটা ধরুন পিকচার এখানে এই প্লাস আইকনে ক্লিক করে আমাকে কিন্তু নিয়ে আসতে হবে। তাই এখানে ওরা কিছু ক্রিয়েট কন্টেন্ট ফ্রম ইমেজ আমরা এখানে অ্যাগ্রি করে দিলাম। এবং এখানে দুটি অপশন আছে। আপনি যেহেতু গুগলেরই তো গুগল ড্রাইভটা তো গুগলেরই, এই জন্য বলতেছে ড্রাইভের ভিতর থেকে যদি তুমি আনতে চাও সেটাও পারবে, আবার যদি আপলোড ফাইল মানে আপনার ডিভাইস থেকে আনতে চান সেখান থেকেও আনতে পারবেন। তো আমরা আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে যখন ক্লিক করলাম তো আপনার যে কোনো একটা পিকচার নিয়ে আসেন। ধরুন আমি আমার যে কোনো একটা পিকচার একটু নিয়ে আসি, যেখানে আমার পিকচার আছে। ধরুন এই পিকচারটি আমি নিলাম, আমার এই পিকচারটি এখানে আসলো। আপনি সুন্দরভাবে প্রম্পট এখানে লিখে দিবেন। প্রম্পট কিভাবে লিখবেন এ বিষয়ে একটু আইডিয়া দিই আপনাদের। আচ্ছা, আমরা যদি এখন একটু চ্যাট জিপিটি ওপেন করি, চ্যাট জিপিটি আমাদের প্রম্পটের জন্য কিন্তু খুব সুন্দর কাজ করে। ধরুন আপনি একটা পিকচার পছন্দ করলেন, এখন সেই পিকচারটি কি, আমি একটা পিকচার যদি একটু নিয়ে আসি, এইটা চাইলে কিন্তু আপনি জেমিনাইকেও দিতে পারেন। তারপরে চ্যাট জিপিটি হলো কি প্রম্পট, ও আপনাকে ভালো প্রম্পট দিয়ে দেয়, ও ভুলভাল হলেও ও সুন্দরভাবে গুছিয়ে দেয়। আমি ডেস্কটপে আসলাম, ডেস্কটপে এসে এই পিকচারটি নিলাম। তো আমি এখানে এখন লিখে দিচ্ছি যে গিভ মি, ওকে, আমি এখানে এন্টার দিলাম। ও কিন্তু আমাকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন একটা প্রম্পট লিখে দিচ্ছে, এখানে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো এই জায়গাটায় ও আরও দিক নির্দেশনা চাচ্ছে যদি ওভাবে দিতে চান, তা আমি চাচ্ছি না, আমি জাস্ট এই প্রম্পটটি আপনি প্রত্যেকটা পিকচার এখানে এনে জাস্ট ওকে একটু সুন্দরভাবে বাংলায়ও বলতে পারেন, আমি ইংলিশে বলছি, আপনি বাংলায়ও বলতে পারেন। এখন এই প্রম্পটটা আমরা কপি করে নিলাম। এখানে কি করলাম, প্রথমে আমরা ইমেজ সিলেক্ট করলাম, তারপরে পিকচার আনলাম, এখন এখানে আমরা প্রম্পটটা দিব। তো দেখুন এখন আমি যদি এটা পেস্ট করে দিই এবং জাস্ট আমি কিন্তু 2.4 রেখেছি, ওকে, আমি এখন সাবমিটে দিলাম, তাহলে দেখতে পারবেন ও কিন্তু আমার এই পিকচার প্রেক্ষাপটে আমাকে একটা প্রফেশনাল লুকের পিকচার দিয়ে দেবে, মানে কর্পোরেট বিজনেস পিপল ওই যে পিকচারটা ছিল লাইক ওই টাইপের দেবে, যে ফর্মটা যেভাবে হয়েছে ঠিক সেভাবে কিন্তু দেবে। কিছুটা সময় নেবে, তো বেশি সময় নেয় না, যেটা দেখবেন চ্যাট জিপিটি তো অনেক বেশি সময় নেয়, Google Gemini এই প্রেক্ষাপটে ওই বেশি সময় নেয় না। দেখুন কত সুন্দরভাবে মানে আমাকে পিকচারটি তৈরি করে দিল। কোথাও কি আপনি একদম হুবহু আমার চেহারা ফেস সব কিছুই কিন্তু এভরিথিং মিল আছে, এবং ওই টাইপেরই কিন্তু একটা আমাকে দিয়ে দিল। তো জেমিনাই দিয়ে আসলে পিকচার তৈরি করা তেমন কঠিন কোনো ব্যাপারই না। তো এখন যে কাজটি করবেন, আপনি এই কর্নারে যে ডাউনলোড আছে ডাউনলোড করবেন, ডাউনলোড করে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো ঠিক একইভাবে আপনার যেই পিকচারটি পছন্দ হবে সেই পিকচারটি চ্যাট জিপিটির কাছে যাবেন, চ্যাট জিপিটির কাছে গিয়ে বলবেন, ও আপনাকে কিন্তু কি করে দিবে, প্রম্পট দিয়ে দিবে, এবং তারপরে আপনি এখানে এসে পিকচারটি লোড দিয়ে অবশ্যই ইমেজ এই ন্যানো ব্যানানা এটা দিবেন, দিয়ে তারপরে আপলোড দিবেন। ক্লিয়ার? তো এটা ছিল হলো যে পিকচার তৈরি করার পদ্ধতি। যে কোনো পিকচারের ক্ষেত্রে আপনি এটা করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু যদি আপনি কোনো খারাপ কন্টেন্ট বা খারাপ পিকচার নিয়ে আসেন সেটা কিন্তু ওরা আপনাকে দিবে না, ওদের নিয়ম কানুনের ভিতরে কিন্তু এটা পড়বে না, দেখবেন আপনাকে ওয়ার্নিং দিয়ে দেবে। ওকে, তো আমরা এখন আবার নিউ চ্যাটে যাচ্ছি। নিউ চ্যাটে গিয়ে এখন আমরা যেটা করতে চাচ্ছি যে এখানে তো আমাদের ক্রিয়েট ইমেজ যে ব্যানানা এটা ও আপনাকে শো করতেছে, দিচ্ছে। তো এরপরে যদি আমরা একটু দেখি ক্যানভাসের কাজ, আসলে ক্যানভাস আপনাকে কিভাবে সাপোর্ট দেয়। তো আমি ক্যানভাসে আসলাম, ক্যানভাসে এসে এখন আমি ওকে বলতে চাচ্ছি, ধরুন আমি একটা আমার প্রেজেন্টেশন তৈরি করব, তা প্রেজেন্টেশনটা কি প্রেক্ষাপটে করবেন। তা আমি এবারও চ্যাট জিপিটির সহযোগিতা নিচ্ছি, কারণ চ্যাট জিপিটি ভাই আসলে আপনাকে যে কন্টেন্ট দেওয়ার জন্য ও আপনাকে দারুণভাবে হেল্প করে। তা আমি ওকে বলতেছি যে আমি ওকে বাংলায় লিখতেছি, দেখুন, বা আপনি জেমিনাইতেও লিখতে পারেন, আমরা এটা জেমিনাইয়ের প্রেক্ষাপটেও দেখবো। আমি চ্যাট জিপিটি জেমিনাই, আপনাকে কিন্তু মাল্টিটাস্ক করতে হবে, আপনাকে কিন্তু সব একত্রে ব্যবহার করলে ভালো আউটপুট পাবেন। তো আমি এখন এখানে লিখতেছি যে আমি একটি প্রেজেন্টেশন দিব সেলস অ্যান্ড মার্কেটিং নিয়ে, তুমি আমাকে 8 থেকে 10টি স্লাইডের ভিতরে তৈরি করে লিখে দাও। ওকে, আমি এটা জাস্ট ওকে দিলাম, ও কিন্তু আমাকে সুন্দরভাবে দিবে। আমরা একটু অপেক্ষা করি ও কি কি দিচ্ছে। জাস্ট ও যা দিচ্ছে আমি সেগুলো একটু নিই, আমি এখান থেকে সিলেক্ট করে এগুলো কপি করে নিচ্ছি। দেখুন চ্যাট জিপিটি ও আউটপুটটা ভালো দেয়, এটা স্বীকার করতে হবে, ঠিক আছে? চ্যাট জিপিটি অলওয়েজ আউটপুটটা ভালো দেয়। তো আমরা এখন উপসংহার পর্যন্ত সিলেক্ট করে কপি করলাম। এখন জেমিনাইতে আসলাম, এসে কি করলাম, এখান থেকে কিন্তু ক্যানভাস নিলাম, নোটেড ক্যানভাস নিলাম কিন্তু, নিয়ে এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম। এই যে এখানে আছে এটা আমি যা যা আনলাম পেস্ট করে দিলাম। এখন ওকে আমি বলবো আমাকে একটি প্রেজেন্টেশন তৈরি করে, আচ্ছা দাও, আমি দিলাম, দাও ওয়েব পেজ স্টাইলে এবং তুমি নেক্সট নেক্সট এবং পরবর্তী, আচ্ছা বানান ভুল হলেও সমস্যা নাই ভাই, পরবর্তী এরকম বাটন রাখবে আর ইন্টারঅ্যাক্টিভ ডিজাইন দিবে। ওকে, আমি এখন জাস্ট এন্টার দিলাম। দেখুন ও কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে এটার উপরে কিন্তু দেখবেন একটা প্রেজেন্টেশনের মতো তৈরি করে দিবে, এবং আপনি চাইলে এটা ওয়েব পেজে ওয়েবসাইটেও ব্যবহার করতে পারবেন। দেখুন আমি জেমিনাইকে ব্যবহার করে আমার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের কন্টেন্টগুলো কিন্তু আমি ইন্টারেক্টিভ করি, আমি ভিজুয়ালটা খুব সুন্দরভাবে করি। দেখুন ও আপনাকে কোডের ভিতরে এটা তৈরি করে দিচ্ছে, খেয়াল করছেন কোডের ভিতরে কতটা দারুণভাবে ও কাজ করতেছে। তো আমরা একটু সময় দেবো, এই সময়ের ভিতর দেখবেন ও সুন্দরভাবে এটাকে তৈরি করে দেবে। আপনি যদি একটা প্রেজেন্টেশন তৈরি করতে চান আপনার মতো করে, সেই প্রেজেন্টেশন তৈরি করতে চাইলে আমি তো চ্যাট জিপিটি থেকে নিয়েছি, আপনি হয়তো বা ওয়ার্ডে লিখছেন বা আপনার যে সৃজনশীলতা আছে সেটা নিয়ে আপনি একটা তৈরি করলেন, তৈরি করে কিন্তু জাস্ট পেস্ট করে দিলেন। আচ্ছা, আমাকে কিন্তু স্লাইড পেজ তৈরি করে দিয়েছে খুব সুন্দরভাবে। এখানে আপনার নাম এবং কোম্পানির নাম দিবেন, যেটা এই কোডে আসলে, এই কোড পার্টে আসলে কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে যে কোথায় আপনার নাম দেবেন। এই যে এখানে দেখুন আপনার নাম, কোম্পানির নাম লিখে দেবেন। যেমন এখন যদি আমি এখানে এসে আমার নাম লিখে দিই, আমি এখানে আসলাম, লিখলাম হলো তানভীর রহমান আমি লিখলাম। লিখে এখন আমি প্রিভিউতে যদি যাই, দেখুন আমার এখানে কিন্তু এই যে একটু লোড নিয়ে তানভীর রহমান কিন্তু লেখা হয়ে গেছে। বাকিগুলো আপনি এডিট করে নেবেন। এখন হলো কি, আপনি এই যে পরবর্তীতে যান, দেখুন সুন্দরভাবে কিন্তু আপনাকে প্রেজেন্টেশন তৈরি করে দিচ্ছে। আবার যদি পূর্ববর্তী মানে ব্যাকে যেতে চান, ব্যাকে যেতে পারতেছেন। এবং আপনি যেই কন্টেন্টগুলো ওকে দিয়েছেন সেই কন্টেন্ট অনুপাতে ও আপনাকে তৈরি করে দিচ্ছে একদম সুন্দরভাবে। কিন্তু আপনি এটাকে এখন কি করতে পারবেন, মানে ইন্টারেক্টিভভাবে সেলস ফানেল এভাবেও তৈরি করে দিয়েছে। আপনি চিন্তা করতে পারেন যে কতটা ও আপনাকে সহজ করে দিল। এখন এইটাকে তো আর আপনি এই জেমিনাইতে বসে প্রেজেন্টেশন দিবেন না, তাই না? আপনি কি করবেন? আচ্ছা, আমরা কোডে আসি, কোডে এসে এটাকে কপি করি, কন্ট্রোল সি দিয়ে আমি কপি করলাম। এবং আপনি যেটা করবেন, উইন্ডোজ আর বাটনে চাপ দিবেন। উইন্ডোজ আর বাটনে চাপ দিলে এই যে ডায়লগ বক্সটা আসলে এখানে নোটপ্যাড লিখে ওকে দিবেন। তারপরে এখানে ওই কোডটা কপি করে দেন এবং ফাইলে যান। আমি এখান থেকে সেভ অ্যাজে আসলাম, সেভ অ্যাজে এসে আমি এটা ডেস্কটপে রাখলাম এবং ফাইল নেম দিয়ে দিচ্ছি। ধরুন আমি দিলাম হলো প্রেজেন্টেশন সেলস, আমি সেলস দিয়ে দিলাম এবং ডট দিয়ে, অবশ্যই ডট দিয়ে HTML দিবেন, দিয়ে এখন সেভ করে দেন। তো আমি এখন যদি এটা ওপেন করি, এবার কিন্তু আপনি সুন্দরভাবে প্রেজেন্টেশন দিতে পারবেন। এটা আপনি ব্রাউজারে খুব সুন্দরভাবে ওপেন করতে পারবেন। দেখুন প্রত্যেকটা স্লাইডে আপনি যাচ্ছেন আর প্রেজেন্টেশন দিচ্ছেন। সত্য কথা বলতে কি, আমি নিজে এভাবে প্রেজেন্টেশন তৈরি করি এবং আমার যে শিক্ষার্থী আছে, আমার যে ভিডিওগুলো আছে, আমি নিজে জেমিনাই দিয়ে এই টাইপের প্রেজেন্টেশন তৈরি করি। আশা করি এটা আপনারা ব্যবহার করবেন। আপনার প্রোডাক্টিভিটি মানে এত পরিমাণ বৃদ্ধি করে দিবে এবং দেখতেও কিন্তু ভালো লাগবে। তো অবশ্যই আমি পরামর্শ দিব যে আপনার ইউনিক কন্টেন্ট নিয়ে কাজ করবেন। হ্যাঁ, আপনি ফরম্যাট তৈরি করার জন্য জেমিনাইয়ের সহযোগিতা নেন, কারণ এই কাজগুলো ডেভেলপার যারা আছে তারা করতে পারে, আপনি তো ডেভেলপার না। আপনি জেমিনের মাধ্যমে ডেভেলপারের ওই সহযোগিতাটা আপনি নিচ্ছেন, বাট কন্টেন্টটা যেন একটু আপনার ক্রিয়েটিভিটি থেকেই যেন আসে, এটা যেন একদম কপি পেস্ট করে নিয়েন না, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। যেমন আমি কিন্তু আমার কন্টেন্টগুলো আমি নিজের মতো করে তৈরি করি, আমি নিজের মতো করে লিখি, তারপরে আমি হয়তো বা জেমিনাই বা চ্যাট জিপিটিকে গিয়ে বলি যে এখানে কি কোনো কিছু পলিশ করা লাগবে কিনা, কোনো জায়গায় কোনো চেঞ্জ করা লাগবে কিনা, লাগলে আমাকে একটু বলো। তো সেভাবে ওরা দেয়। পরবর্তীতে ওটা নিয়ে কিন্তু জেমিনাইতে আসি, ক্যানভাসে আসি, তারপরে কিন্তু তারা আমাকে এই ধরনের স্লাইড তৈরি করে দেয়। আবারও বলি, একদম কপি পেস্ট করবেন না, কারণ এখন কিন্তু অনেকেই বোঝে যে আপনি এই লেখাগুলো কি চ্যাট জিপিটি থেকে নিছেন, এআই থেকে নিয়েছেন কিনা, এটা কিন্তু বোঝে, অনেকে দেখলেই বোঝে। এই জন্য নিজের ক্রিয়েটিভিটিটা একটু খাটানোর চেষ্টা করবেন। ক্লিয়ার? তো এবার আমি যেটা করব যে এই জায়গা থেকে আমি নিউ চ্যাটে আবার আসলাম, নিউ চ্যাটে গেলাম। তো নিউ চ্যাটে গিয়ে দেখুন আমি কিন্তু এখন পর্যন্ত পুরোতে আছি। পুরোর যেই অপশনটা এটা আপনি ব্যবহার করে যেতে পারবেন, কিন্তু একটা সময় গিয়ে ও বলবে যে তোমাকে এখন আপগ্রেড করতে হবে। তো আমরা পুরোতেই থাকি। এখন দেখুন জেমিনিকে যদি আপনি বলেন, আমি যদি এখন টুলসে আসি, টুলসে এসে আমি এখন এখানে কি করতেছি, গাইড লার্নিং, লার্নিংয়ের ক্ষেত্রে তো কি কি লার্নিং বা কি কি শিখতে চাচ্ছেন এখানে কিন্তু আপনাকে বলবে, কিছু নির্দেশনা দিয়ে দিচ্ছে, আপনি এখান থেকে নিতে পারেন। বাট ওকে আমি এখন একটু আমার মতো করে বলবো যে আমি excel শিখতে চাচ্ছি, আমাকে কি কি করতে হবে, এটা আপনি ওকে বললেন। তো ও আপনাকে কিন্তু খুব সুন্দরভাবে দেখবেন গাইডলাইন দিয়ে দিয়েছে। অবশ্যই গাইডলাইন সিলেক্ট করে নেবেন। আমি কিন্তু এখানে একটু সময় নেবে, কারণ এটা যেহেতু ও খুব মানে প্রোতে আছেন আপনি, তারপরে গাইডলাইনটা আবার সিলেক্ট করছেন। দেখুন এখনই কিন্তু আমাকে ওয়ার্নিংটা দিয়ে দিয়েছে যে আমি আর পারতেছি না, আমার লিমিট শেষ হয়ে গিয়েছে, এখন আমাকে কি করতে হবে, আপগ্রেড করতে হবে। তবে এটা আবার আপনি কবে your limit মানে 15, এই যে টাইমটা দিয়ে দিয়েছে এই টাইম পর্যন্ত শেষ, এরপরে আবার গিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো এখন আমরা এটাকে একটু চেঞ্জ করে ফেলি। আমি ধরুন যেটা চাচ্ছি যে পুরো থেকে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি হলো 2.5 ফ্ল্যাশ নিয়ে নিলাম। তো আমরা আরও যদি এখানে লিখি যে গাইডলাইনটা আমি বাদ দিয়ে দিই, সরাসরি গাইডলাইন বাদ দিয়ে দিয়ে ওকে যদি আমি এখন লিখি যে আমি একটি সিভি, ধরুন সিভি তৈরি করব, এবং ওকে লিখে দিলেন এটা এটিএস ফরম্যাটে আমাকে একটি ফরম্যাট দাও। ওকে, আমি এটা ওকে লিখে দিচ্ছি, দেখেন ও কি দেয় আমাকে, সুন্দরভাবে কিন্তু আমাকে একটা এটিএস ফরম্যাটে যে গাইডলাইন এগুলো দিয়ে দিচ্ছে যে তুমি কিভাবে কিভাবে করবা, এটা আমাকে দিয়ে দিচ্ছে। ওকে, তো অতিরিক্ত বিভাগ, আচ্ছা ও টিপস গাইডলাইন আপনাকে দিয়ে দিচ্ছে। ওকে আমি বলি যে আচ্ছা আমি এখানে ধরুন একটা সিভি আপলোড করি, আপলোড ফাইলে যাই, আপলোড থেকে আমার একটা সিভি আমি এখানে আপলোড করে দিই। তো এই জায়গাটায় যদি আমি একটু সিভি লিখি, দেখি তো এখানে আসছে কিনা। হ্যাঁ, আমি ধরুন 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 এই সিভিটিকে এখানে আপলোড করলাম, করে এখন বলি যে আপলোড ফাইলটিকে এটিএস এ তৈরি করে দাও। ওকে দিয়ে আমি এন্টার দিলাম। এখানে ও আপনাকে কি দেয়, বিশ্লেষণ করতেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু ও দেখেন আমাকে এটিএস ফরম্যাটের যেটা এটা দিয়ে দিল। এখন আপনি এটা কি করবেন, ওই সিভিতে যা যা ইনফরমেশন আছে, মানে আপনার যদি সিভি থাকে আপনি জাস্ট কালেক্ট করবেন, কালেক্ট করে কি করবেন, ওটাকে এখানে লোড দিবেন। লোড দিয়ে আমি এখন যদি এভাবে সিলেক্ট করি, সিলেক্ট করে এখানে দেখুন এই যে এটাকে কপি করে আপনি জাস্ট কি করতে চাচ্ছেন, আমি চাচ্ছি এখান থেকে যে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করেন। আমি এখন নিচ থেকে মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন করতেছি। দেখুন এখানে যদি আসি, কন্ট্রোল ভি দিয়ে দিলাম। তাহলে এইটা আমরা একটু ভিউ থেকে আমি অন পেজে আসি, আমার কিন্তু সুন্দরভাবে দিয়ে দিল। জাস্ট কোথাও কোনো এডিট করা লাগলে মনে হয় যদি আপনার এখানে একটু বেশি লিখে ফেলছে, সেগুলো এডিট করে আপনি চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে দিলে ডান। ওকে, তো এভাবে তৈরি করবেন, সিভিটাকে মাঝে মধ্যে পলিশ করে নেবেন। এটা জেমিনাই থেকেও নিতে পারেন, চ্যাট জিপিটি থেকেও নিতে পারেন, দুই জায়গা থেকে নিতে পারেন।
তো পরবর্তীতে আরও যদি আপনি ওকে এখানে জিজ্ঞেস করেন আরও ইনফরমেশন দিবে। তবে এই টুলসে গিয়ে এই যে পার্টগুলো দেখতে পারতেছেন, ডিপ রিসার্চ, তারপর ক্রিয়েট ইমেজ, ক্যানভাস, গাইডলাইন, এক একটার এক এক ধরনের ব্যবহার, আমরা কিন্তু এটা হয়তো অনেকেই জানি না, যেটা আমি আজকে আপনাদের কিন্তু এখানে দেখিয়ে দিলাম। আর এই পার্টে তো আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে কি করবেন। আপগ্রেড করে যদি ইউজ করতে চান করতে পারেন, তবে আপনার যদি 4টা 5টা জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে তো আপনি আপগ্রেড করতে হবে না। যদি এই পুরোটা ব্যবহার করতে চান তাহলে প্রত্যেকবার জাস্ট এখানে গিয়ে জিমেল আইডিটা চেঞ্জ করে নেবেন। ওকে, আর হিস্টোরি তো এখানেই আছে। ধরুন আপনি এই যে যেটা শেষ করলেন এটা তো পুরো লিমিটটা শেষ, তো আপগ্রেড টাইমটা যখন শেষ হয়ে যাবে তখন আবার এখানে কিন্তু প্রম্পট লিখে শুরু করতে পারবেন। মানে এখান থেকে আপনাকে ডিলিট করার প্রয়োজন নেই, পরবর্তীতে এসেও আবার এই জায়গা থেকে স্টার্ট করতে পারবেন। যদি চান যে কোনোটা ডিলিট করতে, যে হ্যাঁ আমি এখন ডিলিট করতে চাচ্ছি, তাহলে কোনটা ডিলিট করবেন? ধরুন আমি এখন এই পাসপোর্ট সাইজের ইমেজ তৈরি করতে চাচ্ছি, পাসপোর্ট সাইজের একটা ইমেজ, তো এটা আমি এখন ডিলিট করে দিতে চাচ্ছি। এখানে এসে জাস্ট আপনি এই যে ডিলিট করে দেবেন, এই 3 ডটে গিয়ে ডিলিট করে দেবেন, ডিলিট করে দেবেন। এভাবে তৈরি করতে পারেন। আপনি যদি কোনো ওয়েব পেজ তৈরি করতে চান, যেমন আমি এখন নিউ চ্যাটে আসলাম, নিউ চ্যাটে এসে আমি এখান থেকে প্রো থেকে আবার এটাকে একটু ফ্ল্যাশ করে দিই এবং এখান থেকে আমি ক্যানভাসে আসলাম। আমি ওকে বলতেছি যে আমার একটি পণ্য আছে, ল্যান্ডিং পেজ তৈরি করতে চাচ্ছি। ল্যান্ডিং পেজ বলতে কিন্তু ওয়েবসাইটের পেজকে বোঝায়, যেমনটা আমরা অনেক ওয়েবসাইটে ভিজিট করে দেখি, করতে চাচ্ছি, আমাকে তৈরি করে দাও। আচ্ছা দাও আমার পণ্যটি, আচ্ছা এখানে পণ্যটি হলো টি শার্ট, আমি এখানে লিখে দিচ্ছি টি শার্ট, আপনি অন্য কিছু লিখে দিতে পারেন। ইন্টার অ্যাক্টিভ, অ্যাক্টিভ, আচ্ছা অ্যাক্টিভ, অ্যাক্টিভ হতে হবে। ওকে, লিখে আমি এন্টার দিলাম, দেখবেন ও আপনাকে তৈরি করে দেবে। অবশ্যই ক্যানভাস সিলেক্ট করবেন, নিচে দেখুন ক্যানভাস কিন্তু আছে, এদিকে নজর রাখবেন। তো দেখুন ও কিন্তু আমাকে সুন্দরভাবে একটা পেজ তৈরি করে দিচ্ছে। আপনি চাইলে এটাকে অবশ্যই পুরোতে ব্যবহার করুন, ফ্ল্যাশে তেমন ভালো আউটপুটও দেয় না, তারপর যতটুকুন দিচ্ছে এটাও যদি আপনি একটা ডেভেলপারের কাছে যান ওরা কিন্তু ভালো চার্জ করবে। জাস্ট এখানে আপনি আরও সুন্দরভাবে লিখবেন, ফন্ট কি চাচ্ছেন বা প্রাইস কত কি, এই কোডে এসে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই কোডে এসে যদি আপনার একটা ডোমেন থাকে তখন আপনি এটাকে কিন্তু পেস্ট করে দিতে পারবেন। তো নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা দেখব যে Google Gemini ব্যবহার করে আপনি কিভাবে ফ্রিতে ওয়েবসাইট তৈরি করবেন, একটা প্রফেশনাল ওয়েবসাইট দাঁড় করাবেন, এটা আমি দেখব। যেমন আমি যদি আপনাদের একটু দেখাই যে আমার ওয়েবসাইটটা দেখাই, দেখুন আমাদের tanvir academy, এই ওয়েবসাইটটা কিন্তু যেই ডিজাইনগুলো দেখতে পারতেছেন, এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু সব আমি Google Gemini সহযোগিতা নিয়ে করেছি সম্পূর্ণ। হ্যাঁ, এটা আমার ওয়েবসাইটে যা যা আছে সম্পূর্ণ কিন্তু আমি ওর সহযোগিতা নিয়ে তৈরি করেছি। আপনি আমাদের যেই কোর্সটাই যান না কেন, এখানে যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি জেমিনাই থেকে নিয়ে করেছি। আমি কোনো ডেভেলপারের সহযোগিতা নিইনি, সব আমি জেমিনাইয়ের সহযোগিতা নিয়ে করেছি। তো এটা করা কঠিন কোনো ব্যাপার না। আপনাদের যদি আগ্রহ থাকে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি এই বিষয়ে আসলে একটা টিউটোরিয়াল দিব যদি আপনাদের আগ্রহ থাকে। ওকে, তো আজকের ভিডিও এতটুকুনি রাখি। Google Gemini আসলে আমরা যারা নতুন তাদের জন্য এতটুকুনি আমি মনে করবো যে বেস্ট। আপনারা এই কাজগুলো করতে পারেন জেমিনাই দিয়ে। আর অবশ্যই জেমিনাইও ব্যবহার করবেন, আবার চ্যাট জিপিটিও ব্যবহার করবেন, দুটোই ব্যবহার করতে হবে। নেক্সট টিউটোরিয়ালে আমরা আরেকটা দারুণ এআই নিয়ে আপনাদের সামনে আসব এবং ওটারও আমরা মোটামুটি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।